অনেকে জিজ্ঞেস করতেছো ভাইয়া কোন লেখকের বই পড়বো। কলেজে ভর্তি হওয়ার আগ পর্যন্ত বই কেনার দরকার নেই। তোমরা দেখবা বাজারে হায়ার ম্যাথের 10 থেকে 12 জন লেখকের বই আছে। তো আপাতত তোমরা জাস্ট আমাদের বইটা কালেক্ট করো। যারা বই সহ ভর্তি হইছো তোমরা এই সপ্তাহের মধ্যেই পেয়ে যাবা। আর যারা বই সহ ভর্তি হও নাই তোমরা রম্বস পাবলিকেশন ওয়েবসাইট থেকে কিন্তু বইটা কালেক্ট করে নিতে পারবে। আমি একটু দেখাই দিই, তোমরা জাস্ট রম্বস পাবলিকেশন লিখে সার্চ করবা। এই যে কোনো ব্রাউজারে গিয়ে যে দেখো রম্বস পাবলিকেশনস, রম্বস পাবলিকেশনস লিখে সার্চ করলেই একদম শুরুতেই দেখো এই যে একাডেমিক সাইকেলের শুরুতে আছে হায়ার ফিজিক্স বইটা, তারপরে আছে ম্যাথ বইটা। তো এখান থেকে তোমরা বই বাই নাও, তারপরে পেমেন্ট করে এখান থেকে কিনে নিতে পারবা। হ্যাঁ, তো এই বইটা কালেক্ট করে ফেলবা। যারা বই সহ ভর্তি হইছো তোমাদের তো আর লাগতেছে না, যারা বই সহ ভর্তি হও নাই তোমরা এই বইটা কালেক্ট করে নিবা। আপাতত এই বইটা থাকলেই মোর দেন এনাফ। এবং এই বইটা আসলে তোমার HSC এবং অ্যাডমিশনের জন্য, বললামই তো যা কিছু দরকার, সৃজনশীল এমসিকিউ বোর্ড পরীক্ষার জন্য যা কিছু দরকার এবং অ্যাডমিশন টেস্টের জন্য রিটেন এমসিকিউ যা কিছু দরকার সবকিছু আমাদের এই বইটাতেই আছে। এর বাইরে আসলে কিছু লাগবে না। আমাদের ক্লাস এবং এই বইটা থেকে পড়লে কিছুই লাগবে না বাইরে। তবে যখন তুমি কলেজে ভর্তি হবা, কলেজে ক্লাস শুরু হওয়ার সময় তোমরা দেখবা কলেজে স্যাররা একটা বই রেকমেন্ড করবে। কোনো কোনো কলেজে অসীম কুমার সাহা স্যারের বই পড়াবে, বা কেতাবুদ্দিন স্যারের বই, বা রূপন্তী প্রকাশনী, বা SUM স্যারের বই, বা সিস্টেক পাবলিকেশন, এই পাঁচটা বই বেশি চলে। তো তোমার কলেজে যে বইটা রেকমেন্ড করবে তোমরা ওই বইটা কিনবা। এই বাজারে এখন বর্তমানে যে বইগুলো আছে সবগুলার কন্টেন্ট আসলে প্রায় স্যাচুরেটেড, মোটামুটি 95% কন্টেন্ট সবগুলা বইয়ে সেমই। তো আসলে তোমার টার্গেট যাই হোক না কেন, ইঞ্জিনিয়ারিং, ইউনিভার্সিটি, মেডিকেল যাই হোক, যে কোনো একটা বই ফলো করলেই আসলে হয়ে যায়, কোনো অসুবিধা নাই। একদম কেতাবুদ্দিন স্যারের বই ফলো করতে হবে বা অসীম কুমার সাহা স্যারের বই ফলো করতে হবে ম্যান্ডেটরি না। জাস্ট তোমার কলেজে যে বইটা ফলো করবে ওই বইটা ফলো করবে। আর আমাদের বইটা যদি তোমার কাছে থেকে থাকে জাস্ট এনাফ। আপাতত জাস্ট আমাদের ক্লাস এবং আমাদের বই থেকে প্র্যাকটিস করলেই মোর দেন এনাফ।